আবারও বঙ্গোপসাগরের বুকে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড়। চলতি সপ্তাহের মধ্যে বঙ্গোপসাগর বুকে নতুন করে তৈরি হতে যাচ্ছে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনতে পারে, এই ঘূর্ণিঝড়ের ফলে কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া, দেশের কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেবো। পাশাপাশি আজকের আবহাওয়ার আপডেটে নতুন করে কি পরিবর্তন এসেছে তা জানিয়ে দেবো। তো জানতে হলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সরাসরি আমরা বায়ুর ঝাপটা মোড়ে রয়েছি। বর্তমান দেখুন একেবারে আগামী দেখুন 25-26 তারিখের মধ্যে একেবারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হয়ে ধীরে ধীরে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে বাতাসের গতিমাত্রা সর্বোচ্চ 110 কিলোমিটার বেগে এটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। বৃহস্পতিবার 27শে অক্টোবর দেখুন আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং শক্তি বাড়াইয়ে প্রায় 100 দেখুন 36-37 কিলোমিটার পর্যন্ত হয়ে যাচ্ছে এবং সরাসরি শুক্রবার 28শে অক্টোবর আরও শক্তিশালী হয়ে যাচ্ছে, প্রায় দেখুন 168 কিলোমিটার বেগে শক্তিশালী হয়ে এই ঘূর্ণিঝড় ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে সরাসরি বিশাখাপট্টনম, অন্ধ্রপ্রদেশ এবং দেখুন এখানে তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলে আঘাত আনার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। চেন্নাই, নেলুরে এই অঞ্চলে আঘাত আনার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আবহাওয়ার আমেরিকান মডেল থেকে কিন্তু কিছুটা পরিবর্তন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে এটি কিন্তু সরাসরি আঘাত আনতে চলছে এখানে ভারতের উপকূলীয় অঞ্চলে। তবে আবহাওয়ার আমেরিকান মডেল থেকে যদি আমরা একটু দেখি, আবহাওয়ার আমেরিকান মডেল কিন্তু একই আপডেট কিন্তু দেখাচ্ছে, কিছুটা হেরফের দেখাচ্ছে, সরাসরি ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। তবে এখানে দেখুন উড়িষ্যা এলাকা থেকে শুরু করে বালুচারা, তারপর এখানে পশ্চিমবঙ্গের কিছু এলাকায় ঝোড়ো হাওয়া, দমকা বাতাস শুরু হতে পারে এবং সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটুকু তা অবশ্যই আমরা জানিয়ে দেবো, নতুন করে বৃষ্টিপাত আসার কোনো সম্ভাবনা আছে কিনা। তো সরাসরি আমরা চলে যাচ্ছি বর্তমান স্যাটেলাইট উপগ্রহ চিত্র মোডে। সেটা আগামীকাল 21শে নভেম্বর শুক্রবার কেমন থাকতে চলছে দেশের মূলত দুই বাংলার আবহাওয়ার পরিস্থিতি, উত্তরাঞ্চল সহ দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে তা জানিয়ে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপাতত বাংলার উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে দেশের আকাশে একেবারে দেখুন দেশের আকাশ একদম পরিষ্কার, দেশের কোথাও কিন্তু একদম মেঘ নেই। আর বঙ্গোপসাগরে মেঘমালা তৈরি হচ্ছে। দেখুন আর মাত্র কয়েকদিন পরে এখানে নিম্নচাপটি তৈরি হতে পারে এবং শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং আর মাত্র কয়েকদিন পরে দক্ষিণ বঙ্গোপসাগর খুবই উত্তাল হতে যাচ্ছে এবং পরবর্তীতে নতুন কি পরিবর্তন আসতে পারে তা অবশ্যই আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তো জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর ইতিমধ্যে আমরা সরাসরি চলে আসলাম বিশেষ করে মেঘ বৃষ্টি মোডে। যদি আমরা একটু দেখি আগামীকাল শুক্রবার 21শে নভেম্বর নাগাদ সারা দেশের সকল জেলার আকাশ কিন্তু প্রায় একদম ক্লিয়ার পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ভোর ভোর সকাল থেকে, মূলত গভীর শেষ রাত থেকে ভোর সকাল পর্যন্ত দেশের কিছু কিছু এলাকায় ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়তে পারে। ইতিমধ্যে রংপুর, রাজশাহী, ঢাকা সহ দেখুন চট্টগ্রাম, খুলনা, বরিশাল সকল জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে। শনিবার 22শে নভেম্বর নাগাদও সারা দেশের বেশ কিছু দেখুন এলাকার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে। দেশের কোথাও মেঘ বৃষ্টির তেমন সম্ভাবনা নেই বা দেশের আকাশে হালকা কুয়াশা থাকতে পারে। এবং বুধবার 26 তারিখ বা 27 তারিখ পর্যন্ত দেশের আকাশ পরিষ্কার থাকতে পারে এবং দেশের উপর হালকা পরিমাণ কুয়াশা থাকতে পারে। দেখুন, 28%, 29% করে কিছুটা ধোঁয়াশা, আকাশ কিন্তু ধোঁয়াশা থাকতে পারে এরকম। দেখুন, নতুন করে বৃষ্টিপাত বলে কিন্তু এখনো দেখা যাচ্ছে না, তবে এরপরে নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই আমরা জানিয়ে দেবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো এবার আমরা সরাসরি চলে যাব, ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো যে তাপমাত্রার পরিস্থিতি কিরকম থাকতে পারে। আগামীকাল শুক্রবার দেশের সর্বনিম্ন তাপমাত্রার দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, এদিকে দেখুন খুলনা বিভাগ সহ একাধিক এলাকায় 16 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকবে। রাজশাহী থেকে শুরু করে রংপুর, তারপর এখানে দেখুন সকল জেলায় 16-17 ডিগ্রি করে তাপমাত্রা কিন্তু অবস্থান করবে। উত্তরবঙ্গেরও এখানে শিলিগুড়ি, তারপর গোলাপাড়া, উত্তরবঙ্গের সকল জেলায় 15 ডিগ্রি সেলসিয়াস এবং শিলংয়ের দিকে তাপমাত্রা অনেকটাই কমবে, একেবারে সর্বনিম্ন 7 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কিন্তু নামবে। আর সিলেটের দিকে কিন্তু 17 ডিগ্রিতে থাকবে, কুমিল্লা এখানে 16 ডিগ্রি, তারপর ত্রিপুরা রাজ্যের উপর 17 ডিগ্রি তাপমাত্রা থাকবে, বরিশালের দিকে 17 এবং 18 ডিগ্রিতে তাপমাত্রা থাকবে। দেশের উপকূলীয় অঞ্চলগুলোর উপর প্রায় 19-20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা অবস্থান করতে পারে। এছাড়া দেশের সর্বোচ্চ তাপমাত্রার দিকে যে আমরা একটু দেখি, রাজধানী ঢাকায় 28 ডিগ্রি থাকবে, ময়মনসিংহ বিভাগে এখানে প্রায় 27, সিলেটের দিকে 28 ডিগ্রি থাকবে, রংপুরে অধিকাংশ এলাকায় 27 ডিগ্রি থাকবে, রাজশাহীর দিকে 28-29 থাকতে পারে এবং খুলনা বিভাগের উপর দেখুন 28 ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা থাকবে, বরিশালে 27 ও 28 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে চন্দননগর থেকে শুরু করে শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, তারপর এখানে দেখুন বাঁকুড়া, পুরুলিয়া সকল জেলার বেশিরভাগ এলাকায় তাপমাত্রা থাকতে পারে প্রায় সর্বোচ্চ 28 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। প্রিয় দর্শক, দেখুন, এই হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।